সুপ্রিয় ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুহররম মাস মুসলিমদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তো আপনাদের বলি যে এই মুহররম মাসের বিশেষ গুরুত্ব এবং ফজিলত রয়েছে। শুধু মুসলিমরাই এর বিশেষ গুরুত্ব এবং ফজিলত মেনে চলেন তাই নয়, বরং জাহিলিয়াতের যুগের লোকেরাও এই মুহররম মাসের বিশেষ গুরুত্ব এবং ফজিলত মেনে চলতেন। এমনকি ইহুদি ও খ্রিস্টান তারাও এই মুহররম মাসের বিশেষ ফজিলত এবং গুরুত্ব হিসেবে তা পালন করতেন। এই মুহররম মাস মূলত সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলার বিধানে আল্লাহ তাআলার নিকটে সম্মানিত মাস হিসেবে পরিগণিত হয়ে এসেছে। সুতরাং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে মাস সমূহের গণনা 12টি। আল্লাহ তাআলার কিতাব তথা আল্লাহ তাআলার বিধানে সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান সমূহ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ বলছেন ওই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। জালিকা দিনুল কাইয়্যিম, এটাই প্রতিষ্ঠিত দিন। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন যে এই মাসগুলোতে তোমরা নিজেদের ওপর জুলুম ও অত্যাচার করো না। সাধারণত কখনোই জুলুম এবং অত্যাচার করা বৈধ নয়, তবে এই মাসগুলোতে বিশেষভাবে অন্যায় অবিচার করা, জুলুম করা, নির্যাতন করা, শরীয়ত বিরোধী কার্যকলাপ করা চরমতম অপরাধ হিসেবে পরিগণিত। এই 4টি মাস প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে পরস্পর 3টি মাস, আরবি মাসের শেষের দিক থেকে পরস্পর 3টে, মানে শেষের দুটি মাস জুলহিজ্জা, জুলকাদা এবং জুলহিজ্জা আর মুহাররম মাস। তো 3টি মাস ধারাবাহিকভাবে জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম এবং চতুর্থ মাসটি হচ্ছে রজব মাস। এই 4টি মাস হলো সম্মানিত মাস। সূরা তওবা 9 নম্বর সূরা 36 নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য। এ প্রসঙ্গে বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে মুহররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার নিকটে খুবই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, আফদালু সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর 1163। এই হাদিসটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বিভিন্ন হাদিস গ্রন্থে রয়েছে। কোনো কোনো বর্ণনায় রয়েছে আফজালু সিয়ামে বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, ভাবার্থ একই। অর্থাৎ রমাজানের পরে কিংবা রমাজান মাসের পরে, মানে দুটি বর্ণনা আছে, একটি বর্ণনা আছে রমাজানের পরে, আর একটি বর্ণনা আছে রমাজান মাসের পরে, উভয়ের ভাবার্থ একই। এক কথায় 12টি যে মাস, এই মাস সমূহের মধ্যে রমাজান মাসের পরে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ যে মাসে রোজা রাখা, সিয়াম পালন করা, তা হলো আল্লাহর মাস মুহাররম। তো এই মুহাররম মাসে রমাজানের পরে রোজা রাখা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। শুধু 10ই মুহাররম নয়, বরং পুরো মুহাররম মাসই হলো ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। তবে বিশেষ করে আশুরায়ে মুহাররম, অর্থাৎ 10ই মুহাররম, এই 10ই মুহাররমের ফজিলত আরও বেশি। এই পুরো রমাজানের তো, এই রমাজানের পরে মুহাররম মাসের ফজিলত রয়েছেই, কিন্তু এই মুহাররম মাসের মধ্যেও 10ই মুহাররমের ফজিলত আরও বেশি। আর এই ফজিলতের কারণেই ইহুদিরা এই দিনটিকে খুব গুরুত্ব দিত, খ্রিস্টানরাও খুব গুরুত্ব দিত, জাহিলিয়াতের যুগের লোকেরাও, কুরেশরাও এই আশুরার দিনে 10ই মুহররমে রোজা রাখতো, এমনকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রাখতেন। মদিনায় যাওয়ার পরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং অবগত যখন হলেন, জিজ্ঞেস করলেন যে এই দিনটি কি জন্য? তখন আহলি কিতাবেরা বলল যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিয়েছিলেন, ফেরাউন এবং তার স্বৈরাচারী সৈন্যদের ডুবিয়ে আল্লাহ তাআলা মেরে ফেলেছিলেন, ধ্বংস করেছিলেন। শুকরিয়া আদায় করত, কৃতজ্ঞতা প্রকাশ করত মুসা আলাইহিস সালাম এই 10ই মুহররম যেদিন বিজয় লাভ করেছিলেন, আল্লাহ তাআলা তাকে বিজয় দিয়েছিলেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করত মুসা আলাইহিস সালাম এই বিজয়ের দিনে রোজা রেখেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগেও, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগে কুরাইশরা তো রোজা রাখতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতেও রোজা রেখেছেন এবং মদিনায় যাওয়ার পরে রোজা রাখলেন এবং সাহাবাদেরকে নির্দেশ প্রদান করলেন। রমাজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই মুহররম মাসের রোজা রাখাটা ছিল প্রত্যেক মুসলিমের জন্য ওয়াজিব, অর্থাৎ আবশ্যিক, অপরিহার্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন এবং ঘোষণা দেওয়া হতো যখন 10ই মুহররম এর দিন আসতো, তার আগের দিন ঘোষণা দিয়ে দেওয়া হতো যে আগামীকাল 10ই মুহররম, অতএব যেন তো সবাই 10ই মুহররমের রোজা রাখে।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ মুহূর্তে, অর্থাৎ 10ম হিজরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের অন্তিম সময়ে, অর্থাৎ 11 হিজরিতে মুহাররম মাসের রোজা রেখেছিলেন, 10ই মুহাররম। আগে যেমন রেখেছিলেন মক্কায় এবং মদিনাতে 10ই মুহাররম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার 11ই হিজরিতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10ই মুহাররমই রোজা রেখেছিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে ইহুদি এবং খ্রিস্টানেরা এই 10ই মুহাররমের বিশেষ মর্যাদা দিয়ে থাকে, বিশেষ গুরুত্ব আরোপ করে থাকে এই 10ই মুহাররমকে কেন্দ্র করে, মানে তারা বাড়াবাড়ি করে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি আগামী বছর থাকি, তাহলে ইনশাআল্লাহ 9ই মুহাররম রোজা রাখবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আগামী বছর থাকি তবে ইনশাআল্লাহ আমরা 9ই মুহাররম রোজা রাখবো। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর 1134, অন্যান্য হাদিস গ্রন্থ এই হাদিস রয়েছে। এত দ্বারা স্পষ্ট যে 10ই মুহাররম তো রোজা রাখছি, তার সাথে 9ই মুহাররমও রোজা রাখবো। অবশ্য একটা হাদিস আছে যে ইহুদিদের তোমরা মোখালাফাত করো এবং ইহুদিদের মোখালাফাত করো, বিরুদ্ধাচরণ করো তো 10ই মুহররমের একদিন আগে এবং কিংবা একদিন পরে, অর্থাৎ 9, 10 মুহররম কিংবা 10, 11 মুহররম তোমরা রোজা রাখবে। কিন্তু এই বর্ণনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। অবশ্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি এই হাদিসের বর্ণনাকারী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আগামী বছর ইনশাআল্লাহ আমরা 9ই মুহররম রোজা রাখবো। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, আহলে কিতাবদের বিরুদ্ধাচরণ করো এবং 9 এবং 10ই মুহররম রোজা রাখো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন 10ই মুহররম রোজা রেখেছেন, 9 তারিখ রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। অতএব মুহররম মাসে 9 এবং 10 তারিখে রোজা রাখাটা হলো বিশেষ ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। কেউ যদি 10ই মুহররমে আশুরার দিনে রোজা রাখে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। অর্থাৎ ছোট ছোট যে সমস্ত গুনাহ হয়ে যাবে, সেই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।